অবশ্যই জাতিকে একটা আশার আলো দেখাবে, এটা আমরা বিশ্বাস করতে চাই। কিন্তু আমি সরকারকে বলতে চাই, আপনারা এমন কিছু করবেন না জাতি যাতে জাতি আপনাদের উপরে বিশ্বাস হারায়। কেউ বলছেন, আজকে ব্যাপারই আছে দেখবেন, যে একজন বলছেন নির্বাচনের আগে সংস্কার করা হবে, আরেকজন বললেন, ওটা ওটা একটা আমার ভাষায় বাচ্চা ছেলে, আমার ছেলের চেয়ে বয়স কম হবে, তিনি বললেন, ও বলল যে সংস্কার করে নির্বাচন করতে হবে, করব সংস্কার করে নির্বাচন করব, আরেকজন বললেন নির্বাচনের আগে সংস্কার করব। আমরা কোনটা ধরব? এই সংস্কার করতে আপনার কতদিন লাগবে? সংস্কারের কোনো লাইন তো দেখতেছি না যে আপনারা এই লাইনে গেছেন এবং এত সংস্কারের দিকে যাচ্ছি আমরা, দেখতেছি না তো। নির্বাচন নিয়ে কোনো কথা বলেন না। যদি বিএনপি কিংবা রাজনৈতিক দলগুলো বলে নির্বাচনের কথা, তখন আবার কেউ কেউ বলেন ওনারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছেন। এর উত্তর যদি আমরা বলি যে আপনার নির্বাচনের কথা না বলে ক্ষমতায় থাকার জন্য পাগল হয়ে গেছেন। সুতরাং কোনোরকম অন্যরকম আমি ল্যাঙ্গুয়েজ আসতেছে না, আমি বলতে চাই না, এটা আসে না ল্যাঙ্গুয়েজে। তো কোনোরকম ছল চাতুরি করার কোনো প্রয়োজন নাই। জাতিকে স্পষ্টভাবে জানান কবে আপনার নির্বাচন দিতে চান, জাতি জানতে চায়। একটা অনিশ্চয়তার মধ্যে রেখে দেবেন আর জাতি বসে বসে আপনাদের তামাশা দেখবে, এটা ভাবার কোনো কারণ নাই। আমরা সতেরো বছর একটা বিষয়ের আন্দোলন করেছি, সেটা কোনটা? গণতন্ত্র এবং মানুষের মুখে কথা বলার অধিকার আদায়ের জন্য। মানুষের মুখে কথা বলার কথার অধিকার আদায় আমরা করেছি, কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই। যারা বলেন যে ক্ষমতায় যাওয়ার জন্য আমরা পাগল হয়ে গেছি, এমন কথা না বলে এটা বলেন যে আমরা জনগণকে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি, যেটা আমরা গত সতেরো বছর চেষ্টা করেছি, যে কারণে আমরা বছরের পর বছর জেল খেটেছি, যে কারণে আমাদের শত শত নেতা কর্মী আহত হয়েছে, নিহত হয়েছে, শাহাদাত বরণ করেছে। আমরা জেল খেটেছি বহুবার। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে গেছে, আজ পর্যন্ত সুস্থ হতে পারে নাই, তার প্রপার চিকিৎসা হয় নাই। আমাদের নেতা তারেক রহমান এখন পর্যন্ত দেশে ফিরতে পারছেন না। কি এমন অসুবিধা আপনাদের আমি বুঝতে পারলাম না।
তারেক রহমান কিংবা আমাদের কিংবা আমাদের মামলাগুলো উঠিয়ে দেওয়ার জন্য এক করণই তো শেষ হয়ে যায়। একটা অর্ডিন্যান্স জারি করে দেন যে দুই হাজার সাত সাল থেকে অদ্যাবধি বিএনপি নেতৃবৃন্দ নামে যে সমস্ত মামলা হয়েছে কিংবা অন্যান্য কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ নামে যে সমস্ত মামলা হয়েছে, সেগুলোকে যদি আপনারা একটা অর্ডিন্যান্সের মাধ্যমে শেষ করে দেন, অসুবিধা কি? কিন্তু আপনারা করছেন না, ধীরে চরণে দিচ্ছেন। হয়তো করবেন, হয়তো করবেন না, কিন্তু আমরা কতদিন অপেক্ষা থাকবো এটা আমাদের জানার বিষয়। আরেকটা কথা, এই সরকার সংস্কার করবে, খুব ভালো। আমি জানতে চাচ্ছি কি কি সংস্কার করবেন, কোথায় কোথায় করবেন? এক একজন বলেন এক এক কথা বলছেন, মনে হচ্ছে যে বাংলাদেশটা আর বাংলাদেশ সংবিধান কারো হাতের, মানে সংবিধানটা হলো কারো রাফ খাতা আর দেশের মানুষ হলো গিনিপিগ, আমাদের দিয়ে পরীক্ষা নিরীক্ষা করছেন। না, সংবিধান রাফ খাতা নয়, এটা যখন তখন কিছু করা যাবে না, এটাকে কারেকশন করেন, কি করবেন করেন। বহুবার হয়েছে এইসব সংবিধান। অনেকে বলেন, অনেকে বলেন কি জানেন, কি বস্তা পচা না কি জানি বললো সংবিধান, সংবিধান একটা বস্তা পচা সংগঠন, এই সংবিধান এটাকে ছুঁড়ে ফেলে দিতে হবে। এই কথাগুলো কারা বলে জানেন? এই কথাগুলো ওরা, যেমন যারা অনেকে আজকে মুক্তিযুদ্ধে যান নাই, বয়স থাকার পরেও মুক্তিযুদ্ধে যেতে পারেন নাই কিংবা যান নাই, তারা তারা আগে বেড়ে মুক্তিযুদ্ধ হয়ে যান, বড় বড় মুক্তিযুদ্ধ হয়ে যান। যারা এই আন্দোলনে অংশগ্রহণ করার কথা ছিল কিন্তু অংশগ্রহণ করেন নাই, এই দেশ থেকে পালিয়ে গেছেন বিদেশে, দেশে এসে এখন লম্বা লম্বা কথা বলছেন। আরে এই যে মাঝে মাঝে আরেকটা কথা বলেন না আপনারা, দ্বিতীয় স্বাধীনতা, এই যে দ্বিতীয় স্বাধীনতা, ভাই এই কথাটা আবিষ্কার করলো কে? আবিষ্কারক কে? কে বা কোন গোষ্ঠী? কেন? কিসের দ্বিতীয় স্বাধীনতা? আমরা স্বৈর শাসন মুক্ত হয়েছি, ফ্যাসিস্ট মুক্ত হয়েছি। এখন দ্বিতীয় স্বাধীনতা বলে কি করতে চান আপনারা? আমরা যদি ব্যাখ্যা করি এটাকে, এটা কিন্তু ব্যাখ্যা আছে। এই ব্যাখ্যা আমি এটা এটা করতে চাই যে আপনারা স্বাধীনতার ঘোষণা জিয়া রহমানকে বাতিল করতে চান, আপনারা মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চান দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলে, দেশের স্বাধীনতাকে অস্বীকার করতে চান দ্বিতীয় স্বাধীনতা বলে। এটা হলো ব্যাখ্যা, আমার ব্যাখ্যা। আপনাদের ব্যাখ্যা কি সেটা আপনাকে আপনি জানাবেন দয়া করে, আমরা জানতে চাই, জানতে জানতে চাই। তো তারা যারা বলছিলাম যে কেউ পলাতক শ্রেষ্ঠ, কেউ পলাতক উত্তম, ওনারা দেশে ফিরে আসছে।
ফিরে এসেই লম্বা লম্বা বাকচাতুরি কথাবার্তা বলতেছেন, বিভিন্ন সংস্থার সঙ্গে কথা বলতেছেন, বিভিন্ন এম্বাসির সঙ্গে কথা বলতেছেন। এই দেশের স্বাধীনতা কোনো বাসায় বসে কিংবা কোনো এম্বাসির সঙ্গে কথা বলে স্বাধীনতার ঘোষণা হয় নাই। এই দেশের স্বাধীনতা শহীদ রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অবলীলায় খুব সহজে বলে দিয়েছিলেন we revolt, কারণ স্বাধীনতা প্রয়োজন ছিল। প্রিয় ভাইরা, কথা বললে তো অনেক কথাই বলতে হবে। আমাদের কিছু স্নেহাস্পদ ছেলেপেলে আছে এই সরকারের আশেপাশে, সরকারের সঙ্গে। আমরা ওদের কাছে শুধু একটু বলতে চাই, বাবা তোমরা যাই করতেছো একটা কথা মনে রেখো, বাবার আগে যদি ছেলে হাঁটে তাহলে কিন্তু ওই দেশ এবং ওই জাতি কিন্তু শেষ। মনে রাখতে হবে, বাবাকে আগে হাঁটতে দাও, পরে তোমরা হাঁটো। বাবার কাছ থেকে শিখো কিভাবে হাঁটতে হয়, কোন রাস্তায় যেতে হয়, কিভাবে কথা বলতে হয়, শিখে নাও। বলে ফেললেন সংবিধান সংশোধন করে যাবেন, আপনার সঙ্গে সংবিধান সংশোধনের জন্য সাজেশন দিতে পারেন, সংবিধান সংশোধন করার জন্য আপনারা কে? এই দেশের সংবিধান হয়েছিল মেম্বার অফ কনস্টিটিউয়েন্সি অ্যাসেম্বলি, তারা করেছিল এটা। আপনারা পার্লামেন্ট ছাড়াই সংশোধন সংবিধান সংশোধন করে ফেলবেন? আমি বুঝি না। গয়েশ্বরদা যেটা বলে গেছে একটু এক এক লাইফে এক এক জায়গায় বলেছে, ভালো বলছে, আমি এক কথা বললাম। সুতরাং আমার কাছে মনে হচ্ছে আজকের পরিস্থিতিটা স্বাভাবিক নয়, একটা অস্বাভাবিক পরিস্থিতি দেশে বিরাজ করছে। যে অস্বাভাবিক পরিস্থিতিটা আওয়ামী লীগের সময় ছিল, সতেরো বছর আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আমাদের কি আবারও যুদ্ধ করতে বলেন? আমরা এদেশের মানুষ শান্তি চায়, স্বস্তি চায়, যথেষ্ট হয়েছে, আমাদেরকে শান্তি দেন, স্বস্তি দেন। আপনারা আসছেন নির্বাচন করার জন্য, এখন বলছেন সংস্কার করবেন, করেন, কি করবেন তাও বলেন, আমি আগে বলেছি কি করবেন তাও বলেন। একেবারেই অন্ধকারের জাতিকে অন্ধকারের মধ্যে রেখে আপনি যা কিছু তাই করবেন, যা কিছু তাই বলবেন, এটা তো আমরা মেনে নিতে পারবো না। প্রিয় ভাইরা, আমি আর বেশি কথা বাড়াবো না, একটু কথা বোধহয় বেশি বলে ফেলেছি। এবং একটা কথা বলছেন ওই যে আমাদের সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, সিনিয়র আমাদের ডাক্তার কামাল হোসেন সাহেব বলেছেন, কোনো ব্যক্তির কর্মের কথা সংবিধান বদলে ফেলা যাবে না। আমি ওই কথাই ব্যাখ্যা করলাম অনেকক্ষণ এতক্ষণ যাবত, যে এটা রাফ খাতা না। সুতরাং সংবিধান আবার একটা কথা বলছেন কি জানেন, পুনর্লিখন। আরে ভাই, যদি পুনর্লিখন করতে হয়, আমরা যারা দেশ স্বাধীন করেছি, আমরা যারা এই দেশের স্টেক হোল্ডার, আমাদের সঙ্গে কথা বলে করতে হবে।
এটা এভাবে কথা বললে তো হবে না। যারা স্বাধীনতা দেখেন নাই, যারা স্বাধীনতা যুদ্ধ করেন নাই, যাদের তখন বয়স হয় না সেটা অন্য অন্য জিনিস, কিন্তু যাদের বয়স ছিল, আমি আবার বারবার রিপিট করছি, আমি যাদের স্বাধীনতা যুদ্ধের বয়স ছিল তারা স্বাধীনতা যুদ্ধে যান নাই। এখন আপনাদের কোনো কথা বলার অধিকার নাই। আপনারা একটু কম কথা বলেন, কথা বলার সময় মাথায় রাখবেন যে আমরা তো স্বাধীনতা যুদ্ধ করি নাই। এমনকি এমনকি এই যে পাঁচ তারিখে আমাদের বিজয় অর্জিত অর্জিত হলো, অনেকে বলেন এটা নয় দিনের না একুশ দিনের আন্দোলনের ফসল। তো আমরা কি সতেরো বছর কি করলাম ভাই রাজপথে প্যাড পরে কি করছি আমরা? হাতির একটা বিষয় আছে, হাতি হাতি যদি তার শক্তিকে ঘায়ল করতে চায়, সে যদি কোনো গাছে ওঠে তখন হাতি কি করে জানেন? গাছে উঠতে পারে না হাতি, তখন কি করে? সুর দিয়ে দলে দলে হাতি আসে, পানি দেয় গাছের গোড়ায়, গাছের গোড়ায় পানি দিয়ে, এটা আপনি জানেন কিনা আমি জানি না, এটা পানি দেয়, পানি দিয়ে এটাকে পাড়ায়, নরম করে মাটিটা। নরম করার পরে একটা বড় হাতি এসে ওর প্যাঁচ দিয়ে ফেলে দেয়, তখন তার শক্তিকে তারা ধরে। তা আমরা সতেরো বছর রাস্তায় রাজপথে হেঁটে ওই মাটি নরম করেছিলাম। যখন গাছটা ফেলে দেবো তখন আপনাদের কোটা বিরোধী আন্দোলন আসলো। যাই হোক, আমি নিয়ে কথা বেশি বলবো না, আর অনেক কথা বলে বলে ফেলছি। তো আপনাদের সবাইকে বলবো যে আপনাদের আল্লাহ তাআলা শুভ বুদ্ধি দিন, বোধোদয় হোক। মানুষ বিনা ভোটে নির্বাচিত সরকারকে কখনো মানে নাই, এখনো দীর্ঘদিন মানবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।